দেখতে পাচ্ছ তোমরা, এটা ঘট, এটা ফাইল পাতিতে করা আছে, নাহলে ডিজাইনটা হবে না। ফাইল পাতি যেটা হয় ঝুড়িটা ওপরে থাকে, সেই ফাইল পাতিতে এই যে বাঁধা হচ্ছে। একজনের ভাই অর্ডার দিয়েছে চার পিস, এটা দু পিস আছে, এটা বাঁধা হচ্ছে। এই যে ক্যাপবালা মাল দিয়ে copperwire দেখাচ্ছি আমি তার copperwire। আর এইটা একটা, এটা আমি বাঁধছি, দেখতে পাচ্ছ, এটা উল্টে দেওয়া হয়েছে, খুব শর্ট জায়গা, কাজ চলছে। এদিকে আবার কার্তিক পুজো ভাড়া আছে। তো যেসব ভাইরা এখনও ভাবছো যে অর্ডার দেবো তাড়াতাড়ি পাবো, আমার মনে হয় এখনই অর্ডার দেওয়া উচিত, কেন ফাল্গুন মাসে মাঘ মাস থেকে কাজের সিজন পড়ে যাচ্ছে, তখন আরও আমাদের কাজ ঢুকছে, তখন আমরা নিতে পারবো না। তো কেউ যদি দাদা ভাইরা যদি নিতে চাও এইরকম লাইটের মাল, তো আমার সঙ্গে অতি সত্বর সত্বর যোগাযোগ করো। ঘট হচ্ছে সব পুরো ফুল কপার এসএমটি দিয়ে বাঁধা হচ্ছে, দেখে নাও তোমরা। তো যারা ভাবছো এমনি বাঁধতে দেরি লাগে, তো যদি তাড়াতাড়ি নিতে চাও অতি অবশ্যই এখনই যোগাযোগ দিয়ে যোগাযোগ করুন আমাদের সাথে। ফাল্গুন মাসে মাল যারা নিতে চাও, মাঘ ফাল্গুন মাসে, তো আমাদের কাজের চাপ প্রচুর বাড়ছে দিনকে দিন। ল্যাম্প বাঁধা দেখতে পাচ্ছ নিশ্চয়ই কত ঘন ল্যাম্প বাঁধা আছে, দেখতে পাচ্ছ। তো আর যেসব ভাইরা দেখতে পাচ্ছ আমার কীভাবে ল্যাম্প বাঁধা আছে, এইসব যদি জানতে চাও কমেন্ট করবে, আমি দেখাবো কীভাবে বাঁধা হয়। এখানে ওয়াটার একটা কানেকশান হবে ফাইভ রান দিয়ে, এটা কী করে কানেকশান হয় আমি দেখাবো। তোমরা যেসব ভাইরা একটু জানো কাজ ঘরে বেঁধে নিতে পারো তাদেরকে আমি দেখাবো। তো ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আরও বেশি করে শেয়ার করবেন, যাতে তোমরা যে সুযোগ সুবিধাটা পাচ্ছ আরও ভাইরা পায় তাদের জন্য। আরও বিশেষ করে যারা নতুন কারবারি আছেন, ভাবছেন যে কী ব্যবসা করবেন কি কেমন, আমার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা ফুল সাপোর্ট করবো আপনাকে, কী মাল করে দেওয়া সব আপনাকে বুঝিয়ে দেবো। जो बाहर हिंदी भाषी क्षेत्र के लिए भाई झारखंड, उड़ीसा, बिहार जो भाई लोग मैसेज करते हैं उसी से लिए एक, एक बात बोल रहा हूँ। तो आने में कोई दिक्कत हो रहा है तो विश्वास करके हमारा फ़ोन पे में पेमेंट डाल दो, आपका माल जो वीडियो में देखाऊंगा वही माल देंगे, कोई डुप्लिसिटी नहीं होगा। जो एक माल दिखाऊंगा और एक माल दूंगा ऐसा नहीं होगा। बार बार फ़ोन करते हो तो कुरियर सर्विस है, ट्रांसपोर्ट सिस्टम, तो एक बार देख लो, जो हम बोल रहे हैं फाइल पत्ती फाइल पत्ती देंगे, ये मतलब नहीं जो दिखाएंगे और और होगा। अगर कोई भाई सोच रहा है तो इसमें बार होगा बार होगा तो लैम्प जो ना वो राउंड में इधर उधर हो जाएगा, इसलिए फाइल पत्ती दिया।
तो लेने के लिए मेरे साथ संपर्क कीजिए मेरा Whatsapp नंबर पे। और thank you please. जेखाने माल ले सकते हो कोई बात नहीं, किंतु माल लेने के आगे एक बार वीडियो में देख लो, जो वीडियो में दिखा रहे हूँ उसी क्वालिटी देंगे आपको, कोई डुप्लीसिटी नहीं होगा, क्वालिटी का कोई खामती नहीं है मेरे पास। जो दिखाऊंगा वीडियो में वही मिलेगा, नहीं वीडियो में एक देखेगा और एक होगा, ऐसा बात नहीं है। तो तब तक के लिए सतर्क रहे। जय हिंद, वंदे मातरम।